আজ আমরা জানব বিদ্যাপতি সম্পর্কে। বিদ্যাপতি হলেন একজন মিথিলার কবি, যার জন্ম মিথিলার মধুবনী পরগনার বিসফি গ্রামে তার জন্ম। পিতার নাম ছিল গণপতি ঠাকুর এবং মিথিলার রাজা শিবসিংহের সভাকবি ছিলেন তিনি। বিদ্যাপতির কৌলিক উপাধি ছিল ঠক্কুর।
বিদ্যাপতি যে বাঙালি কবি নন তার সর্বপ্রথম প্রমাণ করেন কে? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। বিদ্যাপতি কোথায় জন্মগ্রহণ করেন? আনুমানিক 1380 খ্রিস্টাব্দের কাছাকাছি বিহারের বিসফি গ্রামে। বিদ্যাপতির পিতার নাম কি ছিল? গণপতি ঠাকুর। বিদ্যাপতির কৌলিক পদবী কার ছিল? ঠক্কুর। বিদ্যাপতি মিথিলার কোন রাজার সভাকবি ছিলেন? শিব সিংহের। বিদ্যাপতি কোন কবিকে গুরু বলে স্বীকার করেছিলেন? কবি জয়দেবকে। বিদ্যাপতি মিথিলার কোন রানীর পৃষ্ঠপোষকতা লাভ করেন? রানী লক্ষ্মী দেবীর। বিদ্যাপতির লেখা প্রথম গ্রন্থ কোনটি? ভূ পরিক্রমা। বিদ্যাপতির ভূ পরিক্রমা কোন সময় রচিত হয়? আনুমানিক 1400 খ্রিস্টাব্দে। কার আদেশে বিদ্যাপতি ভূ পরিক্রমা গ্রন্থটি রচনা? দেবী সিংহের আদেশে। বিদ্যাপতির লেখা শেষ গ্রন্থ কোনটি বলে অনুমান করা হয়? দুর্গা ভক্তি তরঙ্গিনী। দুর্গা ভক্তি তরঙ্গিনী কোন সময় রচিত? আনুমানিক 1460 খ্রিস্টাব্দে। কার উপদেশে বিদ্যাপতি দুর্গাভক্তি তরঙ্গিনী রচনা করেন? রাজা ভৈরব সিংহের উপদেশে। বিদ্যাপতির উপাধি কি ছিল? অভিনব জয়দেব, মৈথিল কোকিল, কবি সার্বভৌম, খেলন কবি। বিদ্যাপতির কীর্তিলতা কোন ভাষায় রচিত? অবহট্ট ভাষায়। কীর্তিলতা গ্রন্থে কবি কার কীর্তিকাহিনী বর্ণনা করেছেন? মিথিলার রাজা কীর্তি সিংহের। কোন গ্রন্থে বিদ্যাপতি নিজেকে খেলন কবি বলে অভিহিত করেছেন? কীর্তিলতা গ্রন্থে। খেলন কবি কথার অর্থ কি? কিশোর কবি। কীর্তিলতা ছাড়া অবহট্ট ভাষায় রচিত বিদ্যাপতির আরেকটি গ্রন্থের নাম কি? কীর্তি পতাকা। কীর্তি পতাকা গ্রন্থে কোন রাজার কীর্তি কাহিনী বর্ণিত হয়েছে? রাজা শিব সিংহের। বিদ্যাপতি তাঁর পুরুষ পরীক্ষা গ্রন্থটি কোন রাজার আমলে রচনা করেন? মিথিলার রাজা শিবসিংহের আমলে। বিদ্যাপতি তার পুরুষ পরীক্ষা গ্রন্থটি কোন সময়ে রচনা করেন? আনুমানিক 1410 খ্রিস্টাব্দে। বিদ্যাপতি পুরুষ পরীক্ষা গ্রন্থটি কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায় লেখা। ফোর্ট উইলিয়াম কলেজের জন্য পুরুষ পরীক্ষার বাংলা অনুবাদ সর্বপ্রথম কে করেন? হরপ্রসাদ রায়। পত্রলিখন পদ্ধতি শেখাবার জন্য বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেন? লিখনাবলী। নিতান্ত প্রয়োজনের তাড়নায় বিদ্যাপতি কোন গ্রন্থ লিখতে বাধ্য হন? লিখনাবলী। বিদ্যাপতি জয়দেবের বিদ্যাপতি জয়দেব চণ্ডীদাসের গীত অস্বাদয়ে রামানন্দ স্বরূপ সহিত উদ্ধৃত অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত থেকে। কোন বিদেশি ইংরেজ বিদ্যাপতির পদ সংগ্রহ করে বিখ্যাত হয়ে আছেন? Sir George Grierson. বৈষ্ণব পদাবলীর কোন পর্যায়ে পদ রচনা করে বিদ্যাপতি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? মাথুর ও প্রার্থনা পর্যায়ের পদ রচনা করে।